সবাইকে জানাই মেরি ক্রিসমাস। সকাল থেকে শরীরটা একটু খারাপ ছিল, ভেবেছিলাম বেরোবো না, তাও একটু রেডি হয়ে নিয়েছি। যবে থেকে দিদি গাড়ি চালানো শিখেছে আমার তো ডিউটিটা কমেই গেছে বলতে পারো। তো প্রথমে গেছিলাম রুহি ড্রয়িং ক্লাস ছিল, রুহিকে নিতে। রুহিকে নিয়ে আমরা বেরিয়ে যাই একটুখানি ঘুরতে। তো প্রথমে গেছিলাম মোহন মলে, সেখানে বেশ ভালো ক্রিসমাস উপলক্ষে ডেকোরেশন করেছে। সেখানে অনেকগুলো ছবি তুলে নিয়ে আমরা রাস্তার এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম বলতে পারো, অনেকটা রাস্তা গিয়েছিলাম ঘুরতে। আর দিদি গাড়ি চালানোটা বেশ ভালো শিখেও নিয়েছে। বেশ অনেকক্ষণ হলো আমরা বেরিয়েছি। তো ঘোরার পথে আমরা চলে আসি ব্যাগের দোকানে, সেখানে কিছু ব্যাগ কেনার ছিল, কারণ দেখতে পাচ্ছ অনেকগুলো ব্যাগ কেনাকাটি করে আমরা চলে যাই পার্লারে। রুহির নাক ফোটানো হয়েছিল, তো নাকেরটা পরে নিয়েছে দেখো, আর ওকে কি মিষ্টি লাগছে নাকের পরে। ক্রিসমাস উপলক্ষে আজকে আমাদের পাড়ায় ছিল পিকনিক, তো সকাল থেকে তো যেতেই পারিনি, এসে দেখি রান্না বান্নাও কমপ্লিট। তো আমরা এখানে সবাই মিলে খেতে বসে গিয়েছি, আর মেনুতে ছিল ফ্রাইড রাইস আর চিকেন, তার সাথে সাদা ভাতও ছিল। পিকনিক তো শেষ হয়ে গেছে, বাট আমাদের কোনো আড্ডা শেষ হয়নি। এখানে আমরা তিনজন মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। তারপরে এখানে ভাই নিয়ে এসেছিল সন্ধ্যেবেলায় ক্রিসমাস উপলক্ষে কেক। এই কেকগুলো খেতে আমার খুবই ভালো লাগে, মানে ক্রিম কেকের থেকে আমার এই বেকারি কেক খেতে খুবই ভালো লাগে।